আপনার চোখটা দেখে জাস্ট একটা জিনিস মনে হবে এটা অন্যরকম কোনো একটা কবুতর। কবুতরটা ঠোঁট মনে হয় কোনোভাবে ব্যথা পাইছে ঠোঁটে, দেখছেন ঠোঁটটা কি হয়েছে? কবুতরের বয়স বেশি হোক কোনো সমস্যা নাই, আমি ওই কবুতর উড়াবো এবং ওই কবুতরের বাচ্চা করবো, তাহলে বাচ্চার কোয়ালিটিটা ভাই অনেক ভালো পাওয়া যাবে। এইখানে যতগুলা কবুতর আছে সবগুলা কবুতরই কিন্তু পাল্লা খাওয়া। এখানে এমনও কবুতর আছে যে কবুতর দুই বছর ধরে পাল্লা খাওয়া, এমনও কবুতর আছে যে কবুতর তিন বছর ধরে পাল্লা খাওয়া। লাল চোখের একটা কবুতর, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কবুতর। সামনে একটা বিশাল বড় বারান্দা করা আছে, এই যে দেখেন সামনে একটা বারান্দা। তো মনে করেন বৃষ্টি হইতেছে বাইরে, তারপরেও উনারা কবুতরগুলো এতটুকু জায়গার মধ্যে ছাড়ে। আপনার এই ডিমের মায়া যদি করে তাহলে কিন্তু কবুতর নষ্ট হয়ে যাবে। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, আজকে অনেকদিন পরে ওস্তাদের ছাদে আসলাম ওস্তাদের কবুতরগুলো দেখতে, কিন্তু ওস্তাদ বাসায় নাই, একা একাই আইসা দেখতেছি। এখানে আইসা দেখলাম ওস্তাদ মোটামুটি অনেকগুলা সুল্লি গলা করছে, প্রত্যেকটা সুল্লি গলাই মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর। এবং এই কবুতরগুলা পাল্লায়ও খুব ভালো করে, কিন্তু আমার আসলে কি যে দুর্ভাগ্য, আমি এই কবুতরগুলা পাল্লায় ভালো করাইতে পারি না। আমি একটা কবুতর ধরে দেখাই, এর মধ্যে আপনারা কবুতরটার চোখ দেখেন, আপনার চোখটা দেখে জাস্ট একটা জিনিস মনে হবে এটা অন্যরকম কোনো একটা কবুতর। এই কবুতরটা নর্মাল কবুতরের মতো না। এবং এই কবুতরগুলার ফলাফল অনেক ভালো হয়, কিন্তু আমি জানি না, আমি এই কবুতরের বাচ্চা করার খুব চেষ্টা করছি। এই বাসা থেকে আমি বাচ্চা নিয়ে যাই নাই, একটা অ্যাডাল্ট not দিয়ে বাচ্চা করার চেষ্টা করছিলাম, কিন্তু আসলে কিছুই করতে পারিনি। এটা আমার ব্যর্থতা বলবেন নাকি আমার কি বলবেন আমি জানি না, যে আমি পারি নাই ভাই, একটাও ভালো রেজাল্ট করতে পারি নাই এই কবুতর দিয়ে, কিন্তু এই বাসায় অনেক ভালো রেজাল্ট করে। এইটা একটা সুল্লি গলার আপনার মনে করেন জাত। আপনাদেরকে ওস্তাদের বাসার অনেক বুড়ো একটা কবুতর দেখাই, যেটা এই বাসার উড়ার কবুতর, এখনো উড়ে। এই যে দেখেন কবুতরটা, দেখছেন? এটা কিন্তু এই বাসার উড়ার কবুতর। কবুতরটা ঠোঁট মনে হয় কোনোভাবে ব্যথা পাইছে ঠোঁটে, দেখছেন ঠোঁটটা কি হয়েছে? আরে অনেক বয়স্ক কবুতর তো। তো এই কবুতরটা এখনো এই বাসায় উঠতেছে। এটা এই বাসাতে পাল্লাও খাইছে, পাল্লা খাওয়ার পরে এখন আসলে এই বাসাতে রয়ে গেছে। তো এখন ওকে প্রত্যেক বছর উড়ানো হয়, আর উড়ানোর পরে শীতের সময় আসলে উড়ে, আর মনে করেন শীত শেষ হলে এগুলোর বাচ্চা করে। তো এইটা খুব জরুরি যে আমি যেটা আমি কিন্তু এরকমই চাইতেছি যে আমার বাসার বাচ্চা করার কবুতর হবে সব আমার উড়ার কবুতর। যতই কবুতরের বয়স বেশি হোক কোনো সমস্যা নাই, আমি ওই কবুতর উড়াবো এবং ওই কবুতরের বাচ্চা করবো, তাহলে বাচ্চার কোয়ালিটিটা ভাই অনেক ভালো পাওয়া যাবে। ওস্তাদ একটা কাজ করে, সেটা হচ্ছে যে সব কবুতর বয়সের অনুপাতে রাখে। যেমন আপনার এই খাঁচায় যেগুলো দেখতেছেন এগুলো মাদি কবুতর, মানে হচ্ছে যে মাদি কবুতরের খাঁচায় যে মাদিগুলো রাখে সবগুলো একই টাইপের বয়সের কবুতর। এখানে আপনারা যে কয়টা কবুতর দেখতেছেন এদের বয়স প্রায় কাছাকাছি, এদের এর জন্য এদেরকে একসাথে রাখা হয়েছে। মনে করেন এক ফসলার বাচ্চা, তো উনি ওইভাবেই আসলে মেনটেন করে। এক ফসলার বাচ্চা সবগুলা আপনার নর এক খাঁচায় রাখে, মাদি এক খাঁচায় রাখে। এখন এটা উনি কিসের জন্য করে আমি জানি না, তবে আমার কাছে মনে হয় এভাবে রাখলে কবুতরগুলো সবগুলা যেমন একসাথে হওয়া বাচ্চাগুলোর বডি ফিটিং সবসময় একই রকম থাকবে।
তো উনি হয়তোবা এটা উনার হিসাবে কোনো হিসাবে করে। এখান থেকে আমি কিছু মাদি কবুতর আপনাদেরকে ধরে দেখাই। ভাই প্রত্যেকটা মাদি কবুতর মাশাআল্লাহ, এক কথায় বলতে হবে, ঠিক আছে? একটা মাদি কবুতরও একটা মাদি কবুতর থেকে কোনো অংশে কম না। এই যে দেখেন এইখানে একটা মাদি কবুতর আপনাদেরকে দেখাইতেছি, আমি জানি না কেমন বোঝা যাবে, কারণ হচ্ছে ভাই বাইরে আবহাওয়াটা তার মানে খুব বেশি, তার মানে ঝড়ের বাতাস হইতেছে, আমি জানি না বাসায় যাইতে আমার কি সমস্যা হবে না হবে। মাদিটা দেখছেন মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কবুতর, এক কথায় অসাধারণ একটা কবুতর। এ হচ্ছে মাদি কবুতর। তো এটা মনে হয় এ বছরের করা বাচ্চা অথবা আগের বছরের আগের বছরের করা বাচ্চা, এটা মনে হয় না পাল্লা খাইছে। আমার কাছে মনে হইতেছে এগুলা হচ্ছে সব এ বছরের শুরুর দিকে করা বাচ্চা, যেগুলো এখনো যেগুলো এখনো পাল্লা দেওয়া হয় নাই, হয়তো পাল্লা খাবে। এখানে যতগুলা কবুতর আছে সবগুলা কবুতরই কিন্তু পাল্লা খাওয়া। এখানে এমনও কবুতর আছে যে কবুতর দুই বছর ধরে পাল্লা খাওয়া, এমনও কবুতর আছে যে কবুতর তিন বছর ধরে পাল্লা খাওয়া, একের অধিক বছর ধরে এই সব কবুতর পাল্লা খাওয়া, ঠিক আছে? প্রত্যেকটা কবুতরই একের অধিক বছর ধরে পাল্লা খাওয়া, একের না, এগুলা মনে হয় তিন বা চারের অধিক বছর ধরে পাল্লা খাওয়া, ঠিক আছে? প্রত্যেকটা বাচ্চাই মাশাআল্লাহ। এবং পাশে যেই আরেকটা মাদির খাঁচা দেখাইতেছি, ওই মাদির খাঁচার কবুতরগুলো পাল্লা খাওয়া। আর এই খাঁচায় যতগুলো মাদি দেখতেছেন এই মাদি কবুতরগুলো পাল্লা খাওয়া, ঠিক আছে? এখানে যতগুলো মাদি কবুতর আছে সব পাল্লা খাওয়া। আর এই একটা খাঁচায় ভাই প্রায় নব্বইটার মতো কবুতর ধরে এক খাঁচাতে, সব পাল্লা খাওয়া মাদি। আমার এই মাদিটা খুব ভালো লাগে, আপনারা দেখেন এই যে এই মাদিটা দেখছেন, এই মাদিটা আমার খুবই ভালো লাগে। আমি জানি না এই কবুতরটা ধরতে পারবো কিনা। এই খাঁচায় ভাই কবুতর ধরা অনেক কঠিন, খাঁচা অনেক বড়, যে কারণে কবুতর হাতে পাওয়া যায় না। আমি এই মাদিটা ধরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন মাদিটা দেখছেন, লাল চোখের একটা কবুতর, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কবুতর, চোখ পাখা সব দিক থেকে মনে করেন সেই। এবং এগুলা পাল্লা খাইতেছে, এগুলা মনে করেন আপনার একের অধিক বছর ধরে পাল্লা খাওয়া কবুতর, এই যে কবুতর। আর একটা কথা, সেটা হচ্ছে এই লফটা কিন্তু একটু অন্যরকম। কেমন লফটা অন্যরকম আপনারা দেখেন, এইখানে খাঁচা রাখা আছে, দেখছেন? এখানে সব সারি সারি খাঁচা রাখা আছে, শুধুমাত্র বাচ্চা কবুতর কিন্তু এখানে রাখা নাই। বাচ্চা কবুতরের রাখার জায়গা আবার অন্য জায়গায়। সামনে একটা বিশাল বড় বারান্দা করা আছে, এই যে দেখেন সামনে একটা বারান্দা। তো মনে করেন বৃষ্টি হইতেছে বাইরে, তারপরেও ওনারা কবুতরগুলো এতটুকু জায়গার মধ্যে ছাড়ে, ছেড়ে মনে করেন আপনার কবুতরগুলাকে রিল্যাক্স করে, এর জন্য এই জায়গাতে আপনার মনে করেন আপনার এতখানি জায়গা খালি রাখছে। এইটা হচ্ছে ওস্তাদের থরার ঘর। হ্যাঁ, থরার ঘরের থেকে কিন্তু কবুতর ম্যাক্সিমাম বের করে ফেলছে, অল্প কয়টা কবুতর খালি থরে আছে, অল্প, একদম অল্প। তার মানে হচ্ছে যেগুলো অনেক বয়স্ক কবুতর সেই কবুতরগুলো থরে আছে। আর এই যে দেখেন এইখানে একটা কবুতর, এটার বয়স অনেক, এই যে দেখছেন, এই কবুতরটার বয়স কিন্তু মোটামুটি অনেক। তো বয়স্ক কবুতরগুলো থরা ডাকছে, এগুলো আগে বাচ্চা করবে, ঠিক আছে? এগুলা বাচ্চা করার এগুলা বাচ্চা করার পরে এগুলো বাইরে নিয়ে চলে যাবে। হয়তো বা এগুলো প্রথমে তো এই বাসায় আসলে যেগুলো ছুটা কবুতর ওগুলা থর করে, ওগুলা বাচ্চা করছে, ওগুলো বাচ্চা করার পরে দিছে বুড়া কবুতর, বুড়া কবুতর হইলে মনে করেন বাচ্চা করা শেষ। এই যে দেখেন এখানে কিন্তু থর ভেঙে দিছে, দুইটা বাচ্চা আছে আর নটটা রাখা আছে, দেখছেন? দুইটা ছোট ছোট বাচ্চা আছে, সাথে নটটা আছে। মাদি সরায় ফেলছে, মাদি না সরায় ফেললে কবুতর আবার ডিম পেরে দিবে। এই কারণে হয়তো আপনার জোড়াগুলো এখনো মনে করেন আপনার থরের খাঁচা এখনো রাখছে। এটা হবে শেষ ফসলার বাচ্চা। এই এই বাচ্চাগুলো মূলত আসলে এই বছর উড়িয়ে আর পাল্লা দিবে না, ম্যাক্সিমাম টাইম এটাই করে। এইখানে আবার দেখি ডিম ডিম পারছে কবুতর, এই ডিম ফেলে দিবে। এই যে এখানে যে পেয়ার ডিম পারছে দেখতেছেন, এই ডিম অবশ্যই ওস্তাদ ফেলে দিবে, এই ডিম ওস্তাদ কিন্তু রাখবে না। কেন রাখবে না? কারণ হচ্ছে যে আপনার এই ডিমের মায়া যদি করে তাহলে কিন্তু কবুতর নষ্ট হয়ে যাবে। বাচ্চা দুইটা মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আর ওস্তাদের একটা জিনিস আমার খুব ভালো লাগে, ওস্তাদের বাড়ির কবুতরের বাচ্চাগুলো দেখেন দুইটা বাচ্চা একদম সেম সাইজ, দেখছেন? এইটা আসলে আপনার অভিজ্ঞতার বিষয়, অনেক বড় একটা অভিজ্ঞতার বিষয়। আমি আরো একটা ছোট বাচ্চা দেখাই, এগুলো দেখেন সেম সাইজ। দেখেন দুইটা বাচ্চা একদম সেম সাইজ, দেখছেন? একেবারে প্রপার সেম সাইজ। এইটা আসলে কবুতরের একটা অনেক বড় অভিজ্ঞতা থাকলে এইরকম মনে করেন আসলে আপনার করা যায়, নাহলে এরকম সেম সাইজের বাচ্চা সব সময় সব জায়গায় হয় না। আমার যেমন বাসায় দেখা যায় মনে করেন আপনার বেশিরভাগ বাচ্চা সেম সাইজ হয়, কিন্তু একটা দুইটা বাচ্চা দেখা যায় সেম সাইজ হয় নাই। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।